আপনার লাইসেন্স একটু দেখান। হ্যাঁ হ্যাঁ,
দুই একজন ওই পাশে যাও।
গুড, ট্যাক্স টোকেন ওকে আছে, ট্যাক্স টোকেন ওকে আছে, রেজিস্ট্রেশন সনদ ওকে আছে ওনার, ফিটনেস ওকে আছে। এটা মনে হয় যে লাইসেন্সের ইয়েটা না, এটাতে হ্যাঁ।
না, এই যে এটা স্যার লাইসেন্স
লাইসেন্স
ও এখন মনে হয় যে কার্ড দেয় না আপনাদের, মনে হয়
স্মার্ট
কার্ড এখনো আসে
কার্ডে
কার্ড স্যার,
নাই।
স্মার্ট, হ্যাঁ স্মার্ট কার্ড আসেনি এখন, ঠিক আছে। হাশেম আলী
এটি ডিজিটাল চলছে স্যার।
লাইসেন্স ওকে, ঠিক আছে, আপনি fine, your bus is fine. আচ্ছা নিশা, আপনার নাম কি? মোতালেব। ট্যাক্স টোকেন ওকে আছে এটার, ফিটনেস ওকে। এই বাসটাই তো চলবে তাই না? যে বাসটা আছে এই বাসটাই তো চলবে।
জি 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 স্যার।
কার্ড ওকে,
লাইসেন্সটা দেখান,
লাইসেন্স একটু দেখান। আচ্ছা, লাইসেন্সের মেয়াদ নাই, এটা মেয়াদ আপনার আবেদন করতে হবে।
হ্যাঁ, আমি আবেদন করব।
আবেদন করেছেন? জমা স্লিপ দিয়েছে?
হ্যাঁ।
একটা স্লিপ দিয়ে কিন্তু, কারণ স্মার্ট কার্ড আসতে একটু টাইম লাগে, ঠিক আছে?
হ্যাঁ, আমার স্লিপ আছে।
আপনার তেইশে ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু স্লিপটা নিলে আপনি ড্রাইভ করতে পারবেন। স্লিপটা যেন আপনি দ্রুত স্লিপটা ইয়ে করেন। কাজে আপনাকে আমরা ইনিশিয়ালি আপনাকে আমরা আপনার সব অন্যান্য কাগজপত্র যেহেতু ঠিক আছে, লাইসেন্সও যেহেতু আপনার আছে, আপনার হচ্ছে মোতালেব তাই না? হ্যাঁ, আপনি চালাতে পারবেন, কিন্তু আপনি আগামী এক মাসের মধ্যে ওই এটা যেটা রিনিউ করতে দিয়েছেন, রিনিউ কার্ডের কথা বলছি না, যে রিনিউ করতে দিয়েছেন, জমা স্লিপটা একটু স্লিপটা নিয়ে
ওটা একটা স্লিপ দিবে, এই
স্লিপটা আছে আপনার
আসবেন।
স্লিপটা তো আপনার কাছে
কাছে, আছে না?
কিন্তু থাকার কথা, একটা কাগজ দিবে, স্লিপ দিবে, ঠিক আছে?
থাকার কথা।
আপনি ওকে, thank you. Ripon, লাইসেন্সটা একটু দেখি। আচ্ছা আচ্ছা, ট্যাক্স ট্যাক্স পিরিয়ডটা ডিসেম্বরে শেষ হয়ে যাবে। ফিটনেস কিন্তু এই মাসে চলে, মানে ডিসেম্বরে চলে যাবে, কিন্তু অবশ্যই ফিটনেস রিনিউ করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, এটা রেজিস্ট্রেশন, আপনার ড্রাইভিং লাইসেন্স দেখেন, এটা মালিকের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার ড্রাইভিং রিপন মিয়া।
ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা একটু চেক চেক করতে হবে আমার। আপনি কিউআর কোডটা নিচ্ছে না। বিআরটিএ পাঠাচ্ছি আমি, সমস্যা নেই। আপনার এর আগে এটা কি নতুন লাইসেন্স আপনার?
না, ইয়ার আগেও আছে।
ওইটা কোথায়? ওইটা দেন, ওইটাই দেন।
ওটা তো স্যার বাসায় আছে।
কেন বাসায় আছে? আমি তো এটা তো আপনার রিনিউ লাইসেন্স, ঠিক আছে?
এটাই যে আবার ফিরাই করছি না।
দ্বিতীয়বার করছো ওইটা?
হ্যাঁ, এটা দ্বিতীয়বার।
হ্যাঁ, পুরোটা অবশ্যই রাখবেন।
আচ্ছা, ঠিক আছে।
সাইফুল, আসসালামু আলাইকুম ভাইয়া। এই ড্রাইভার সাহেবের লাইসেন্স একটু দেখে একটু ভেরিফাই করবেন কষ্ট করে যে লাইসেন্সটা ঠিক আছে কিনা, কারণ কিউআর কোডটা নিচ্ছে না। না, ড্রাইভিং লাইসেন্সটা দেন একটু। আচ্ছা, licence okay, fitness okay, tax token okay, motor registration okay, ঠিক আছে।
আপনি যান, নেক্সট।
স্কুলের বাচ্চাদের কাছে আমি দায়বদ্ধ, নাগরপুরের সাধারণ মানুষের কাছে। হ্যাঁ,
আচ্ছা, একটু পিছিয়ে দাঁড়িয়ে নেন।
নেক্সট আসো।
নেক্সট।
তোমার কাগজের এই অবস্থা কে? লাইসেন্সটা বাই করো।
ফিটনেস ওকে। এই বাসটাই কিন্তু, এই বাসটাই তো চালাবেন আপনি। Very good. Tax token okay.
এটা মামলার স্লিপ।
মামলা মামলা নিয়েছেন?
মামলা ই আছে, রানিং আছে, সময় আছে,
আচ্ছা, লাইসেন্স নিয়ে গেছে, ওটা ঠিক আছে।
সব সময় আপনি এবার থেকে লাইসেন্সের একটা ফটোকপি করে আপনার সাথে রাখবেন, কার্ডের ফটোকপি করে, ঠিক আছে?
গাড়িতে রাখতে হবে।
হ্যাঁ, চেক করলে তো পাবো। ওকে, গুড, ঠিক আছে,
বন্ধ করলাম তো কাটে।
ওকে, গুড, এক্সিলেন্ট।
এটা ওকে।
ওনারটা ওকে, কিন্তু এর আগের জনটা কিন্তু ওকে পাইনি আমি। এটা এটা হ্যাঁ, ওটা চেক দিব আমি, ওটা পাঠিয়েছি, আমি জানি, আমি ধরেই বুঝছি যে ওটা ওটা ইয়া, আমি অলরেডি বিআরটিতে পাঠাই দিচ্ছি।
হ্যাঁ, ওটা চেক দিয়ে নে স্যার, পরে পরে চেক দিয়ে দেখবেন। পাঠিয়ে দিছি, সমস্যা নেই।
এটা কিন্তু ওকে, এটা কিন্তু কিউআর কোড ইয়া করে দিয়েছি, কিন্তু ওকে, ঠিক আছে।
শিওর।
কাগজ, বাকি কাগজ দেখান।
দিয়ে রাখেন।
এটা আগেরটা নাকি?
না, রেজিস্ট্রেশন ঠিক আছে। ছবি কোথায়? রেজিস্ট্রেশন যার নামে হচ্ছে তার ছবি, মালিকের ছবি কোথায়?
এটা তো স্যার বলতে পারলাম না আমি।
মালিকের ছবি ইয়া লাগবে তো। আচ্ছা, আপনার ড্রাইভিং লাইসেন্স তো, ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে আপনার। আচ্ছা, আপনার এই ইয়াতে কিন্তু আপনার এই এই এটা কিন্তু আপনার, এটা কিন্তু রিনিউ করতে হবে আপনার। রুট পারমিটটা কিন্তু আপনার ইয়ে হয়েছে আপনার,
হ্যাঁ, ডেট
ডেট ফেল
হ্যাঁ, রুট পারমিট ডেট ফেল করেছে, এটা রিনিউ করতে হবে।
ফেল আছে।
আচ্ছা, আমি মেইনলি দেখবো ফিটনেসটা।
ফিটনেস ফিটনেস ওকে, ঠিক আছে ফিটনেস।
ঠিক আছে, আর পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই কাগজগুলাই এখান থেকে একটা কাগজও পাওয়া যায় না, সেখানে এগুলো সব এক্স্যাক্টলি।
নেক্সট। হ্যাঁ অবশ্যই, আর সব বাইরে গেছি আমরা করছি।
এটা স্যার আমি একদম বাছাই করে গাড়িগুলো এই আনছি।
হ্যাঁ, নেক্সট।
দাও আর একটা দাও।
কাগজ ছাড়া চলবে না এখানে, পরিষ্কার।
হ্যাঁ,
ছয়টা এসে তো গাড়ি বের করাইছে ছয়টা।
তারপরে কে?
না, সাত গাড়ি।
ট্যাক্স টোকেন ওকে।
দশটার মতো আছে।
আপনার লাইসেন্সটা বের করেন একটু।
স্যার, আমার লাইসেন্সটা হলো মোবাইলে কাগজটা আছে।
আচ্ছা, রুট পারমিট, রুট পারমিট একটু ইয়ে করতে হবে আপনার, রুট পারমিট ইয়ে করতে হবে।
হ্যাঁ,
দেন লাইসেন্স কোথায়?
আমি স্যার ওই কাগজটা হলো লাইসেন্স না, আমি করছি নতুন, আমার হলো কার্ড পাই নাই।
লাইসেন্স কি আছে? আগের কোনো লাইসেন্স আছে?
কার্ডটা এখনো
আবেদনটা দেন, আবেদন স্লিপটা দেন, ওটা প্রিন্ট করে রাখবেন না আপনি?
হ্যাঁ, আবেদন আছে স্যার, আবেদন আছে, প্রিন্ট করেছিলাম স্যার।
আচ্ছা, আপনি খুঁজতে থাকেন, আপনি পেন্ডিং দেখি
স্যার এই যে দেখেন আপনি
এটি ঢুকান, এটি ঢুকান, কভারে ঢুকান।
প্রিন্ট করে বাইর করেছিলাম, ওইটা আবার ওই যে জমা দিছি।
কপি রাখবেন না, গাড়িতে রাখবেন না, করে বের করতে হয়।
বাই বাই করে সাথে রাখবেন এটা মোবাইল।
বই দিছি না আগেই।
আলাদা থাকে, আপনারটা পরে।
এটা আপনি আলাদা থাকেন, এটা এটা পাওয়া যাবে, বন্ধ থাকবে
এক্স্যাক্টলি, সে বন্ধ থাকবে। হ্যাঁ,
ভাই ভাই।
না না পরে আমি আগে জরুরি কাজ করি ভাই।